আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের খবর টোয়েন্টি ফোর আপডেটে। মাদ্রিদ ভক্তদের জন্য দারুণ সুসংবাদ, এমবাপ্পেকে বরণ করে নিল রিয়াল মাদ্রিদ। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই মুহূর্তের জন্য কতই না অপেক্ষা, কতই না রোমাঞ্চ। সান্তিয়াগো বার্নাবুতে এমবাপ্পে আসবেন, তাকে বরণ করে নেবেন, এমন স্বপ্ন তো দীর্ঘদিনের। সেই স্বপ্ন পূরণ হলো আজ। কিলিয়ান এমবাপ্পে এখন রিয়াল মাদ্রিদের। সান্তিয়াগো বার্নাবুতে প্রায় পঁচাশি হাজার দর্শকদের সামনে ফরাসি এই তারকাকে আনুষ্ঠানিকভাবে পরিচয় করিয়ে দিল রিয়াল মাদ্রিদ। গত কয়েক বছরের রিয়াল মাদ্রিদের সবচেয়ে আরাধ্য সাইনিং কিলিয়ান এমবাপ্পে। তার সঙ্গে আগেই চুক্তি সই করেছিল ক্লাবটি। তবে রিয়ালের খেলোয়াড় হিসাবে আজ দর্শকদের সামনে তাকে পরিচয় করিয়ে দেওয়া হয় আনুষ্ঠানিকভাবে। ক্লাবটির রীতি অনুযায়ী দর্শকদের সামনে পরিচয় করিয়ে দেওয়ার আগে ক্লাব সভাপতি ফ্লোরেন্তিনো পেরেজ সান্তিয়াগো বার্নাবু ঘুরে দেখান এমবাপ্পেকে। বার্নাবুতে মাদ্রিদের ট্রফি ক্যাবিনেটের সামনে এমবাপ্পের হাতে জার্সি তুলে দেওয়া হয়। রিয়ালের হয়ে নয় নম্বর জার্সি পরে খেলবেন এই ফরাসি তারকা। এমবাপ্পের আদর্শ খেলোয়াড় ক্রিস্টিয়ানো রোনালদো, তবে তার সাত নম্বর জার্সি আছে ভিনিসিয়াস জুনিয়রের দখলে। তার জন্য নাম্বার সেভেন জার্সি পাচ্ছেন না এমবাপ্পে, তবে খেলতে হবে নয় নম্বর জার্সি পরেই। এরই মধ্যে রিয়ালের অফিসিয়াল স্টোরগুলোতে জার্সি কেনার ধুম পড়ে গেছে। তবে রিয়াল মাদ্রিদের জার্সিতে এখনই দেখা যাচ্ছে না এমবাপ্পেকে, তার জন্য অপেক্ষা করতে হবে আরও কয়েকদিন। আগামী একই আগস্ট মার্কিন যুক্তরাষ্ট্রে প্রীতি ম্যাচে এসি মিলানের বিপক্ষে প্রথমবার মাঠে নামবেন ফরাসি এই তারকা।